আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বের এটি দ্বিতীয় পর্ব। তো ইতিপূর্বে আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে। ওকে, তো এখনকার মতো এই পর্বটি কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিওর শেষে আপনি ডেসক্রিপশনে গিয়ে খুব সহজে প্রথম পর্বটি দেখে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এ ধরনের ভিডিও আপনি সবসময় পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো আপনি যদি ইচ্ছা করেন এখানে জয়েন্ট হয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড দেওয়া হয়। এই সমস্ত কোডগুলো, রেড প্যাকেট কোডগুলো আপনি খুব সহজে রিডিম করতে পারবেন, ঠিক আছে? তো এই সমস্ত কোড রিডিম করতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। ওকে।
তো ফ্রেন্ডস, ভিডিওটিতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ওকে, এছাড়াও একটি কথা না বললেই নয়, আপনারা অনেকে আছেন আমাদের এই ভিডিওর কোডগুলো নিজস্ব প্রোফাইলে ইউজ করতেছেন, এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে? আশা করব আপনি এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আমার এই কোডগুলো নির্দিষ্ট একটা মেয়াদ থাকে যে এই পর্যন্ত এভারেস্ট কোডগুলো সবাই রিডিম করতে পারবে। আর আপনি যদি আপনার প্রোফাইলে ইউজ করে ফেলেন, যার ফলে দেখা যায় যে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা এই কোডগুলো আর পরবর্তীতে রিডিম করে তারা তাদের কাজ করতে পারে না। তো অবশ্যই এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখাবে আবারও কোনো নতুন পর্বে। সুতরাং এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে শেষ করবার পূর্বে আপনি অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের প্রথম পর্বটি লিঙ্ক দেওয়া আছে, আপনি যদি না দেখে থাকেন তাহলে প্রথম পর্বটির লিঙ্ককে ক্লিক করে দেখে নিতে পারেন।